ইসরায়েলের আকাশ জুড়ে শোনা যাচ্ছে একটাই শব্দ, সাইরেন, বিস্ফোরণ আর ধ্বংস। ইরানি ক্ষেপণাস্ত্র একের পর এক আঘাত হানছে তেলআবিব, হাইফা, আশকেলনের মতো শহরে। রাস্তায় পড়ে আছে ধ্বংসস্তূপ, আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গেছে, নাগরিকরা ছুটছে বাংকারের দিকে। এর ঠিক উল্টো দিকে তেহরানের আকাশে গর্জে উঠছে ইসরায়েলি যুদ্ধবিমান। টার্গেট ইরানের সামরিক গবেষণা ঘাঁটি, বিমান ঘাঁটি এবং রাডার সেন্টার। এই প্রথম দুদেশের মাটিতে একসঙ্গে চলছে যুদ্ধ। আর এ কেবল হুমকি বা প্রতিশোধ নয়, এ হলো সরাসরি রাষ্ট্রীয় যুদ্ধ, যা ছড়িয়ে পড়তে পারে গোটা মধ্যপ্রাচ্যে। আর ঠিক এমন সময় যখন প্রতিটি ক্ষেপণাস্ত্র মানুষ হত্যা করছে, যখন এক একটি বিমান হামলা গ্রাস করছে ভবিষ্যৎ, তখনই সামনে আসলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বললেন, এই যুদ্ধ থামাও, এখনই আলোচনায় বসো। ট্রাম্পের কণ্ঠে আজ শান্তির বার্তা। কিন্তু এই বার্তা কি সত্যিই শান্তির, নাকি যুদ্ধ থামিয়ে রাজনৈতিক ফায়দা লুটে নেওয়ার কৌশল? বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প ডিগবাজি খেয়ে এখন এই বার্তা দিয়ে বিশ্বের শান্তির দূত হিসেবে নিজেকে তুলে ধরতে চান। কিন্তু প্রশ্ন হলো, যেখানে ইরান তার বারো জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে, যেখানে ইসরায়েল সরাসরি তেহরানে বোমা ফেলছে, সেখানে এই যুদ্ধবিরতি কি শুধুই একটি নাটক নয়? এই যুদ্ধ এখন আর কেবল দুদেশের মধ্যেই নেই, জড়িয়ে পড়ছে সৌদি আরব, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন। আসন্ন বিশ্বযুদ্ধের ছায়া স্পষ্ট হয়ে উঠছে প্রতিটি আঘাতে। এখন প্রশ্ন, ট্রাম্পের প্রস্তাব কি সময়ের দাবি, নাকি এটি আসল ষড়যন্ত্র, যার মাধ্যমে যুদ্ধকে নিয়ন্ত্রিত রেখে বিশ্বশক্তির পুনর্বিন্যাস করতে চায় ওয়ার মেশিনের কারিগরেরা?